এখন বিভিন্ন মহল থেকে এমন দাবি উঠছে যে ডক্টর ইউনুস সরকারের কোনো কোনো উপদেষ্টা থেকে শুরু করে ডক্টর ইউনুসের ঘনিষ্ঠজনেরা যেন সহজে দেশ ছাড়তে না পারে, ঠিক সেই মুহূর্তে আমরা শুনতে পাচ্ছি তাদের অনেকেই গোপনে দেশ ছাড়ার চেষ্টা করছেন, কেউ কেউ হয়তো পালিয়ে গেছেন এর মধ্যে।
আহমেদ তৈয়ব, যিনি আইসিটি মন্ত্রণালয় দেখভাল করছিলেন, সেই ব্যক্তি তার যে নেদারল্যান্ডসের তিনি নাগরিক, সেই নেদারল্যান্ডসের পাসপোর্ট ব্যবহার করে দেশ ছেড়েছেন। অনেকে বলছেন দেশ থেকে পালিয়ে গেছেন গোপনে। এবং তার
আপনার নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে আমাদের অনেক উপদেষ্টারা বা তাদের সহকারীরা কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছে, এমনকি নির্বাচনের ঠিক পরপরই তারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় হঠাৎ করে জানালেন তারেক রহমান প্রধানমন্ত্রী হলে তার সঙ্গে আলোচনায় বসতে তার কোনো আপত্তি নেই। এটি কি শুধু রাজনৈতিক কৌশল, নাকি শুরু হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির নতুন এক অধ্যায়?
পর শুরু হয়ে গেল পাল্টা অ্যাকশন। প্রথমেই বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগের একাধিক কার্যালয়কে কালকে খুলে দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগ সমর্থকদের উপর কোনো ধরনের প্রতিহিংসাপরায়ণ রাজনীতি করা হবে না, তা একাধিক জায়গা থেকে বিবৃতিতে উঠে এসেছে। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হলো যে ছাত্র নেতাদের দল দিনের পর দিন বাংলাদেশের পরিস্থিতি শেষ এক বছর ধরে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে, তাদের উপর কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে আক্রমণ করা হয়েছে।
গতকাল গতকালকে তিনি একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে সংবাদ মাধ্যমের কর্মীরা যখন ওনাকে জিজ্ঞেস করলো আপনি কি তারেক জিয়ার সাথে সংলাপে বসতে প্রস্তুত, তারেক জিয়া প্রধানমন্ত্রী চেয়ারে বসার পর, তখন তিনি অকপটে ক্লিয়ারলি বলেছেন আমি স্বাধীনচেতা মানুষ, আমি সকল দলের সাথে সংলাপে বসতে প্রস্তুত।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদের কথা অনেকে বলছেন যে প্রথম মানে সেফ এক্সিট শুরু হয়ে গেছে এবং প্রথম সেফ এক্সিট নিয়ে নিলেন ফয়েজ আহমেদ তৈয়ব, এবং এরপরে বলছেন যে এরপরে এরপরের সারিতে আছেন প্রফেসর আলী রিয়াজ, ডক্টর খলিলুর রহমান, লুৎফে সিদ্দিকী। তারা খুব সহসাই দেশ ছাড়বেন এবং সরকার শপথ নেওয়ার আগেই, নতুন সরকার শপথ নেওয়ার আগেই তারা দেশ ছাড়তে পারেন, এরকম আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। ফয়েজ আহমেদ তৈয়বকে নিয়ে জাগো নিউজ টোয়েন্টি ফোর যেটা বলছে, তার সঙ্গে কথা বলেছে, তারা বলছে, তাদের শিরোনামটা দেখে নিন, তারা বলছে ফর্মালি মন্ত্রণালয় থেকে আমাকে বিদায় দেওয়া হয়েছে। ফয়েজ আহমেদ তৈয়ব কি বলছেন তিনি? ফর্মালি মন্ত্রণালয় থেকে বিদায় দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। দেশ ছাড়ার গুঞ্জন বিষয়ে জানতে চাইলে তিনি জাগো নিউজকে এই তথ্য দিয়েছেন। তিনি বলেছেন নয় ও দশ তারিখে অফিস থেকে বিদায় নিয়েছি, দুই দিন অফিস থেকে বিদায় নিয়েছেন, খুবই ভালো। ফর্মালি মন্ত্রণালয় থেকে বিদায় দেওয়া হয়েছে, দেশ ছেড়েছেন কিনা সেটা স্পষ্ট তিনি করেননি, এই ব্যাপারে কোনো কথা বলেননি তিনি। বলেছেন যে আমি অল্প সময়ে জীবনের সর্বোচ্চ চেষ্টা করেছি, এটুকু বলতে পারি।
একটা শীর্ষ দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয়ে নতুন ব্যবস্থাপনা, নতুন প্রযুক্তি ও স্বচ্ছতা এনেছি। বলছেন যে এই মন্ত্রণালয় দুর্নীতিগ্রস্ত, তিনি একজন মহামানব, তিনি দায়িত্ব নিয়েছিলেন এবং মন্ত্রণালয়কে দুর্নীতি মুক্ত করেছেন তিনি। সবগুলো পুরনো আইন ও পলিসি পরিবর্তন করতে পাগলের মতো খেটেছি, পাগল হয়ে গেছেন। পাগল হয়ে গেলে বোধহয় বাংলাদেশে একটা ঠিকানা ছিল চিকিৎসা নেয়ার, সেই ঠিকানায় তিনি না যেয়ে তিনি নেদারল্যান্ডসে চলে গেলেন। এগুলো পাঁচ বছরের কাজ। তিনি বলছেন যে যে কাজগুলো তিনি এক বছরেরও কম সময়ে করেছেন সেগুলো মূলত পাঁচ বছরের কাজ। এবং এতটা দক্ষ, এতটা পারঙ্গম একজন ব্যক্তিকে আমাদের প্রধান উপদেষ্টা যে বিদেশ থেকে, নেদারল্যান্ডস থেকে উড়িয়ে নিয়ে এসেছিলেন, বাংলাদেশের আইসিটি মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়টাগুলো দেখার জন্য যে এত মানে দামি একজন মানুষকে উড়িয়ে এনেছিলেন, এটা বাংলাদেশের জন্মের পরে গত চুয়ান্ন পঞ্চান্ন বছরের ইতিহাসে বোধহয় সব থেকে বড় কৃতিত্বপূর্ণ একটা ব্যাপার। তিনি বলেছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি আমি এক টাকাও দুর্নীতি করিনি, আমি বাই ভার্চু সৎ লোক। তিনি সৎ লোক দাবি করছেন। টাকা মারছি এটা নিতে পারি না, মোবাইল ব্যবসায়ীরা, টেলিকম মাফিয়ারা আমার বিরুদ্ধে কুৎসা করেছে, আমি তাদের কাছে মাথা নত করিনি, দ্রুত একটা চাকরি খুঁজবো, আমার স্বাভাবিক জীবনে ফিরে যাব। তিনি বলছেন দ্রুত একটা চাকরি খুঁজবো, আমার স্বাভাবিক জীবনে ফিরে যাব। অন্যদিকে চাকরি খোঁজার প্রসঙ্গে যখন তিনি বলছেন তখন দৈনিক যুগান্তর নিশ্চিত করছেন, জানা গেছে ফয়েজ আহমেদ তৈয়ব নেদারল্যান্ডসের নাগরিক, বর্তমানে নেদারল্যান্ডসের প্রতিষ্ঠান ভোদাফোন জিঙ্গোতে সিনিয়র সফটওয়্যার সলিউশন আর্কিটেক্ট হিসেবে কর্মরত রয়েছেন তিনি। যুগান্তর নিশ্চিত করছে যে নেদারল্যান্ডসের ভোডাফোন কোম্পানিতে তিনি উচ্চ পদস্থ একটা পদে চাকরি করছেন। চাকরি থাকা অবস্থায় তিনি বাংলাদেশে মাঝখানে ছুটি নিয়ে এসেছিলেন সম্ভবত। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে এনসিপি গঠনের জন্য ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে থেকে পদত্যাগ করেন। তারপরে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় খালি হলে এক বছর আগে, অর্থাৎ সে বছরের পাঁচ মার্চ দু হাজার পঁচিশের পাঁচ মার্চ প্রতিমন্ত্রী পদমর্যাদায় এই মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান তিনি। এর আগে তিনি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিভাগে পলিসি অ্যাডভাইজার হিসেবে কাজ করছিলেন। তাকে পলিসি অ্যাডভাইজার হিসেবে আনা হয়েছিল প্রথমে, তারপরে মন্ত্রণালয়ের পুরো দায়িত্ব তার উপরে ছেড়ে দেওয়া হয়। এদিকে তাকে নিয়ে বেশ কিছু পোস্ট করেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। সাংবাদিক জাওয়াদ নির্ঝর একটা পোস্টে বলছেন, এই পোস্টটা দেখে নিন, একটা পোস্ট তার চার তারিখের পোস্ট শেয়ার করে তিনি বলছেন, চার তারিখে লিখেছিলাম ফয়েজ তৈয়ব কিন্তু পালাবে, আজকে সকালবেলা পালিয়েছে। আবার তিনি আজকে আরেকটা পোস্ট করেছেন, যে পোস্টটা দেখে নিন তার ছবি দিয়ে, সেখানে তিনি বলছেন দেশ ছেড়ে পালিয়েছে ফয়েজ তৈয়ব, অন্তত সাড়ে পাঁচশো কোটি টাকা লোপাট করে বাংলাদেশ থেকে নেদারল্যান্ডসে পালিয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। একটি গোয়েন্দা সংস্থার তথ্য বলছে মাত্র সাড়ে পাঁচশো কোটি টাকার মতো লোপাট করেছে ফয়েজ আহমেদ তৈয়ব। আর ডিজিটাল খাতের নতুন মহাজন হিসেবে পরিচিত নেদারল্যান্ডসের নাগরিক ফয়েজ আহমেদ তৈয়বকে দেশে এনে নিয়োগ দেওয়া হয় জুলাই বিপ্লবের পরে। শুধুমাত্র নগদ থেকেই শত শত কোটি টাকা লোপাট করেছে এই তৈয়ব, সেই অভিযোগ করছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। আবার ফয়েজ আহমেদ তৈয়ব যে ব্যাপারটা বলছেন যে মন্ত্রণালয় থেকে তিনি বিদায় নিয়েছেন, এই ব্যাপারটা মানে মন্ত্রণালয় থেকে তিনি বিদায় নিচ্ছেন, এই ব্যাপারটা সত্য। এই ব্যাপারটা সত্য কোথায়? আমাদের হাতে একটা ভিডিও এসেছে, যে ভিডিওটা আমরা দৈনিক আজকের পত্রিকার সৌজন্যে আপনাদেরকে সামান্য একটু দেখাতে চাই। সেখানে আমরা নিশ্চিত হতে পারি যে তিনি মন্ত্রণালয়ে সারি ধরে দাঁড়িয়ে থাকা কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে হ্যান্ডশেক করে বিদায় নিচ্ছেন। একটু দেখে আসুন। এই ভিডিওটা প্রমাণ করে যে তিনি মন্ত্রণালয় থেকে বিদায় নিয়েছেন, মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের থেকে বিদায় নিয়েছেন, এটা ঠিক আছে, এটা মানা গেল। কিন্তু তিনি তো প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। যতক্ষণ পর্যন্ত সরকারের দায়িত্ব হস্তান্তর না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি স্বপদে থাকবেন। এটা প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের মিটিং করে সিদ্ধান্ত নিয়েছেন যে উপদেষ্টারা কিংবা দায়িত্বশীলরা সরকারের যে যেখানে আছে সবাই পরবর্তী সরকার দায়িত্ব শপথ না নেওয়া পর্যন্ত দায়িত্বে থাকবেন। তাহলে শপথ সতেরো তারিখে হবে আমরা জানি। সেই শপথ গ্রহণ সতেরো তারিখে বিকেলে যখন হবে তার আগে চোদ্দ তারিখেই তাকে দেশ ছাড়তে হলো কেন? তিনি কি বুঝে ফেলেছিলেন যে নতুন সরকার আসার পরে তিনি দেশে থাকলে দুর্নীতির জালে আটকা পড়ে যাবেন এবং আটকা পড়ে তাকে জেলে পর্যন্ত যেতে হতে পারে?
থেকে এমন দাবি উঠছে যে ডক্টর ইউনুস সরকারের কোনো কোনো উপদেষ্টা থেকে শুরু করে ডক্টর ইউনুসের ঘনিষ্ঠজনেরা যেন সহজে দেশ ছাড়তে না পারে, ঠিক সেই মুহূর্তে আমরা শুনতে পাচ্ছি তাদের অনেকেই গোপনে দেশ ছাড়ার চেষ্টা করছেন, কেউ কেউ হয়তো পালিয়ে গেছেন এর মধ্যে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, যিনি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সম্পর্কিত বিষয়ে কাজ করে আসছিলেন, সেই ফয়েজ আহমেদ তৈয়ব শনিবার সকাল নয়টা পঞ্চাশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের flight E K five eight থ্রিতে দেশ ছেড়েছেন এবং তার চূড়ান্ত গন্তব্যস্থল হচ্ছে নেদারল্যান্ডস। তার কারণ তিনি নেদারল্যান্ডসের নাগরিক। ইউনূস সরকার একের পর এক বিদেশি নাগরিকদের নিয়ে এসে লুটপাটের সুযোগ করে দিয়েছেন, চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারি। এবং এই যে কোনো কোনো উপদেষ্টা, কোনো কোনো বিশেষ সহকারী, বিশেষ সহকারী কিংবা উপদেষ্টাদের আবার ব্যক্তিগত কর্মকর্তা, তারা যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন এমন অভিযোগ দীর্ঘদিন থেকে। টিআই, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, তারা তো কদিন আগেই যেই প্রতিবেদন দিল, দুর্নীতি ধারণা সূচক প্রতিবেদন, সেখানে তো দুই হাজার পঁচিশে বাংলাদেশ দুর্নীতিতে আরও অবদমিত অবস্থায় গেছে। দুই হাজার চব্বিশে যে অবস্থায় ছিল তার থেকে এক ধাপ নিচে নেমেছে। এবং শেষ পর্যায়ে এসে যে বড় বড় চুক্তি, কিসের কারণে আমরা একটু বুঝতে পারি না। বিমানের এমডিকে সরিয়ে দেওয়া হলো গৃহকর্মী নির্যাতনের অভিযোগে। আমি আবারও বলি, গৃহকর্মী নির্যাতনের অভিযোগে যে কাউকে অবশ্যই আটক করা যেতে পারে, কিন্তু বিমানের যাকে বরখাস্ত করা হয়েছে শফিকুর রহমান, তিনি তো এই সরকারের ঘনিষ্ঠ ছিলেন। সেই বিমানে তো ডক্টর খলিলুর রহমানকে নিয়োগ দেওয়া হলো কিছুদিন আগে, মাত্র এক মাস আগে পরিচালক পদে। ইসি সচিবকে দেওয়া হলো। কি কারণে এগুলো আমরা জানি না। বড় বড় সেখানে নাকি লেনদেন হচ্ছে, বড় বড় চুক্তির মাধ্যমে কমিশন বাণিজ্য চলছে। এবং সরকারের সাবেক ছাত্র সমন্বয়ক যারা উপদেশে কাজ করেছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা নাহিদ ইসলাম, তাদের বিরুদ্ধেও অনেক অনেক অভিযোগ রয়েছে। এক এক করে সব বেরোবে নিঃসন্দেহে। গণমাধ্যমগুলো তো মুখ খুলতে পারেনি, সেলফ সেন্সরশিপের মধ্যে চলে গিয়েছিল। ইউনূস সরকার যে ফ্যাসিবাদ হয়ে উঠেছিল মাত্র মানে এই আঠারো মাস কেবল নয়, আসার পরপরই ভয়ে আতঙ্কে ছিল কি ঘটেছে গণমাধ্যমের উপরে, সাধারণ মানুষের উপরে, আমরা সব কিছু জানি, গোপন কিছু তো নয়। এই আবু ফয়েজ আহমেদ তৈয়ব ইলন মাস্কের স্টারলিংকেও কোনো ধরনের প্রক্রিয়া ছাড়া সব ধরনের কাজ করার অনুমতি দিয়ে দিয়েছিল। পরীক্ষামূলক সম্প্রচারে যাবার নামে তারা পূর্ণাঙ্গ মানে পরীক্ষামূলকভাবে তারা যে কাজগুলো করতে চেয়েছিল সেটির অনুমোদন সরাসরি একক সিদ্ধান্তে এই ফয়েজ আহমেদ তৈয়ব দিয়ে দিয়েছিল। উপদেষ্টা পরিষদে কোনো ধরনের সিদ্ধান্ত ছাড়া অথবা তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের কোনো ধরনের সিদ্ধান্ত ছাড়াই বিটিআরসিকে তিনি নিজের প্যাডে এই অনুমোদন দিয়ে দিয়েছিলেন এবং যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যথেষ্ট হুমকির মুখে পড়ার সম্ভাবনা ছিল। আদৌ কি হয়েছে আমরা জানি না।
সজীব ওয়াজেদ জয় তিনি বিভিন্ন মিডিয়াতে সাক্ষাৎকার দিয়ে আসছেন এবং আওয়ামী লীগের যারা সমর্থক আছে তাদেরকে ক্লিয়ারলি বলেছেন, নো ভোট নো ভোট, নৌকা ছাড়া কিসের ভোট, যে ব্যালটে নৌকা নাই সে ব্যালটে কোনো ভোট নেই। তার মানে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক ছিল এবং সাধারণ জনগণ যারা ছিল, যারা আওয়ামী লীগকে পছন্দ করত, তাদেরকে ক্লিয়ারলি একটা মেসেজ দেওয়া হয়েছিল আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। এবং যখন বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়ে যায় তখনও তার একদিন পরে তিনি সংবাদ মাধ্যমে এসে সাক্ষাৎকার দিয়েছেন। তখনও এটা যে পাতানো নির্বাচন এবং প্রহসনের নির্বাচন করেছে ডক্টর ইউনূস, সে বিষয়েও তিনি অনেক বেশি সরব ছিলেন এবং অনেক ধরনের বক্তব্য দিয়েছিলেন। এবং তার একদিন পরে মানে গতকাল গতকালকে তিনি একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে সংবাদ মাধ্যমের কর্মীরা যখন ওনাকে জিজ্ঞেস করলো আপনি কি তারেক জিয়ার সাথে সংলাপে বসতে প্রস্তুত, তারেক জিয়া প্রধানমন্ত্রী চেয়ারে বসার পর, তখন তিনি অকপটে ক্লিয়ারলি বলেছেন আমি স্বাধীনচেতা মানুষ, আমি সকল দলের সাথেই সংলাপে বসতে প্রস্তুত। এই কথা দিয়ে ক্লিয়ার হয়ে যায় যে তারেক জিয়া যদি চায় যে কোনো মুহূর্তে সজীব ওয়াজেদ জয় এবং তারেক জিয়ার সংলাপ হতে পারে। এবং তারেক জিয়াও কিন্তু তার বক্তব্যের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে হয়তোবা আওয়ামী লীগের আগামীর কর্ণধার সজীব ওয়াজেদ জয়ের সাথে তিনিও সংলাপে বসতে পারে। কারণ বাংলাদেশে কিন্তু দুটাই রাজনৈতিক বড় দল, আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগ এখন ক্ষমতায় আছে, একটা শক্ত বিরোধী দল দরকার, শক্ত রাজনৈতিক দল দরকার। জামাতকে আমি কোনো শক্ত রাজনৈতিক দলও ধরি না, বিরোধী দলও ধরি না। জাস্ট পাতানো নির্বাচন করে বিএনপির ক্ষমতায় আসা আসা দরকার ছিল, বিএনপি করেছে সেই নির্বাচন এবং ক্ষমতায় বসিয়ে দিয়েছে। এখন আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। আগামীতে যদি বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হয় এবং গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা করতে হয়, সে কারণে সজীব ওয়াজেদ জয়ের সাথে তারেক জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরে বা চেয়ারে বসার পরে সংলাপ করা অতীব জরুরি হয়ে পড়েছে। এটা তারেক জিয়াও বোঝে, সজীব ওয়াজেদ জয় বোঝে। হয়তোবা তারেক জিয়া শেখ হাসিনার সাথে সংলাপ করবে না, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় আসতে আসতে শেখ হাসিনা এতদিন বেঁচে থাকবে কিনা বা শরীর সুস্থ থাকবে কিনা সেটাও সিউরিটি নেই। আগামীতে আওয়ামী লীগের নেতৃত্বে বা আগামীতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, প্রধানমন্ত্রীর চেয়ারে যদি দেরিতে হয়, তাহলে কিন্তু সজীব ওয়াজেদ জয়ই বসবে। তাহলে আগামীতে আমরা বিরোধী দল এবং সরকারি দলের মধ্যে দুজন পুরুষ প্রধানকে দেখতে পাবো, বিএনপির প্রধান তারেক জিয়া এবং আওয়ামী লীগের প্রধান সজীব ওয়াজেদ জয়। আর আওয়ামী লীগ যদি দেরিতে ক্ষমতায় আসে তখন হয়তো বা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী চেয়ারও বসতে পারে সজীব ওয়াজেদ জয়। এই সকল বিষয় মাথায় রেখে এবং আগামী রাজনীতিকে মাথায় রেখে সজীব ওয়াজেদ জয় এবং তারেক জিয়া হয়তোবা সংলাপের বিষয়ে একমত হতে যাচ্ছে। এটা আমার ব্যক্তিগত অভিমত, হয়তো এটা সংবাদ মাধ্যমে প্রচার হবে না, কিন্তু বিতর্কতভাবে তাদের সংলাপ হয়ে যেতে পারে। হয়তোবা তারেক জিয়া প্রধানমন্ত্রী চেয়ারে বসার তিন মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে বা ছয় মাসের মধ্যে বা এক বছরের মধ্যে যে কোনো মুহূর্তে তাদের মধ্যে একটা সংলাপ হবে, আগামী রাজনীতি কিভাবে এগিয়ে নেওয়া যায়। আমার কথা হচ্ছে সজীব ওয়াজেদ জয় একজন ক্লিন ইমেজের ব্যক্তি এবং ওনার কোনো ব্যাড রেকর্ড নেই। সজীব ওয়াজেদ জয়ের সাথে যদি তারেক জিয়া সংলাপ করে আগামী রাজনীতিকে একটি গণতান্ত্রিকভাবে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করে বাংলাদেশে, সেটাই বাংলাদেশের মানুষের জন্য মঙ্গলজনক হবে, বিএনপির জন্য মঙ্গলজনক হবে, আওয়ামী লীগের জন্য মঙ্গলজনক হবে এবং তারুণ্য নির্ভর রাজনীতি চাঙ্গা করতে হবে বাংলাদেশের মধ্যে এবং জামাত ইসলামীকে একেবারে মাইনাস করে দিতে হবে বাংলাদেশের রাজনীতি থেকে। একটা জিনিসে একমত হতে হবে যদি সংলাপ করে সজীব ওয়াজেদ জয় এবং তারেক জিয়া, যে বাংলাদেশে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির দল আওয়ামী লীগ এবং বিএনপি, আমরাই বাংলাদেশে দাপটের সহিত রাজনীতি করব এবং যে নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, যেই জিতুক যারা হেরে যাবে তারা মেনে নিবে, কোনো ধরনের প্রতিহিংসার রাজনীতি আমরা করবো না। কিন্তু জামাত ইসলামীকে স্পেস দেওয়া যাবে না, আমরাও জামাত ইসলামের সাথে জোট করবো না, আপনারাও জামাত ইসলামের সাথে জোট করবেন না। এই বিষয়টা আগে ইনশিওর হতে হবে তারেক জিয়া এবং সজীব ওয়াজেদ জয় যখন সংলাপ করবে তখন। তাহলে দেখবেন বাংলাদেশের মধ্যে যে এখন প্রতিহিংসা রাজনীতিতে প্রত্যেকবার একটা সরকার বা একটা রাজনৈতিক দলের পট পরিবর্তন হওয়ার পরে হয়, সেটা আর হবে না। মূলত কারেন্সিটা লাগাই দেয় জামাত ইসলাম, বিএনপির সাথে জোট করে যখন পট পরিবর্তন হয় কারেন্সি লাগে, আওয়ামী লীগের নেতাদের সাথে প্রতিহিংসামূলক যত কাজ আছে সকল কিছু করে। আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে বিএনপির পেটের ভিতর ঢুকে গিয়ে বিএনপিকে উস্কাই দিয়ে পরে আওয়ামী লীগে সিস্টেমেটিক ভাবে বিএনপির সাথে প্রতিহিংসা করে তাদের নেতাকর্মীদেরকে জেলে ঢুকায়, গুম করে, সেম বিএনপি এখন যেটা করতেছে। তো এই জিনিসটা পরিবর্তন হওয়া প্রয়োজন, কারণ আওয়ামী লীগ ক্ষমতা থাকলে বিএনপির নেতারা ঘর বাড়ি ছাড়া হয়ে যায়, বিএনপির নেতারা বিদেশ পালিয়ে যায়, কেউ জেলে যায়। এখন আবার বিএনপি পরিস্থিতি ভালো, আওয়ামী লীগের পতন হয়েছে, বিএনপির নেতারা দেদারসে আওয়ামী লীগের নেতাদেরকে মারতেছে, আওয়ামী লীগের কর্মীরা নেতারা ঘর বাড়ি ছাড়া, অনেকে বিদেশ পালিয়ে গিয়েছে। মানে একদল ক্ষমতা থাকলে ফিফটি পার্সেন্ট অন্য দল, আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন, যে থাকে বিরোধী দলে তারা একেবারে কোণঠাসা হয়ে যায়, হয়তো জেল, না হলে কষ্টে জীবনযাপন করে, না হলে বিদেশ পালিয়ে যেত। কেন ভাই? সকলেই আমরা বাংলাদেশের নাগরিক, সকলেই বাংলাদেশের রাজনীতি করার অধিকার আছে, সে বিএনপি করুক সে আওয়ামী লীগ করুক। কিন্তু জামাত তারা কোনো বাংলাদেশি রাজনৈতিক দল না, তারা এখনো পাকিস্তানি রাজনৈতিক দল। তারা বাংলাদেশে ভোটার রয়েছে, নাগরিক আছে বিদায় তারা বাংলাদেশি দাবি করে, তারা সবসময় পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে বসে আছে। তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি চিন্তা করতে হবে। তারা দেখেন একটু আস্ফালন পেলে বা তারা একটু সাপোর্ট সাপোর্ট পেলে তাদের আস্ফালনটা দেখেন তারা কি করে নাই, সকল কিছু করছে। তারা বিএনপিকেও মাইনাস করে দিচ্ছে, আওয়ামী লীগকেও মাইনাস করে দিচ্ছে। তারা শুধু বাংলাদেশটাকে পাকিস্তান করার জন্য উঠে পড়ে লেগেছে। মুক্তিযুদ্ধের সকল সিম্বল ধ্বংস করে দিচ্ছে, স্বাধীনতা সকল কিছু মুছে দেওয়া হচ্ছে, জাতীয় চার নেতাকেও মানে না তারা, জিয়াকেও মানে না, বঙ্গবন্ধুকেও মানে না, এই অবস্থা। তার মানে আগামীতে যে সংলাপ হবে বাংলাদেশের কথা মাথায় রেখে যাতে সংলাপ হয় এবং যাতে কোনো প্রতিহিংসা রাজনীতি বাংলাদেশে না হয়, আগামীতে যে নির্বাচনই হবে সুষ্ঠু নির্বাচন যাতে হয় এবং কেউ ক্ষমতার মোহে এককভাবে আমরা ফেসিস্ট না হয়ে উঠি, সেই বিষয়গুলোতে জোর দেওয়া এবং ঐক্যমত হওয়া প্রয়োজন জয় এবং তারেক জিয়া। সংলাপ যদি হয়, সংলাপের মধ্যে আমি যে সকল বিষয় বলেছি এই সকল বিষয় নিয়ে যদি তারেক জিয়া এবং সজীব ওয়াজেদ জয় আলোচনা করে, যদি একমত হতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স হয়ে বলছি, বাংলাদেশের মধ্যে প্রতিহিংসা রাজনীতি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমে যাবে। একেবারে কমবে না, ত্রিশ পার্সেন্ট থাকবে, কারণ এই প্রতিহিংসা রাজনীতি আমাদের রক্তে ঢুকে গিয়েছে। কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমানো সম্ভব এবং বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করাও সম্ভব এবং ওই নির্বাচন যে ফল হবে সকল রাজনৈতিক দলই মেনে নিবে, যদি ওই ব্যাপারগুলোতে একমত হওয়া একমত হওয়া যায়। আমাদের বাংলাদেশ অনেক উন্নয়নের শিখরে তখন পৌঁছে যাবে। তখন আমাদের ভারত নির্ভর হওয়া লাগবে না, আমাদের তখন পাকিস্তান নির্ভর হওয়া লাগবে না, ভারতেরও দালালি করা লাগবে না, পাকিস্তানেরও দালালি করা লাগবে না। আমাদের বাংলাদেশ সকল রাজনৈতিক দল তখন দেখবেন বাংলাদেশের দালালি করবে। সকলে বাংলাদেশের ব্যাপারে একত্রিত হয়ে পাকিস্তানের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে যে কোনো বিষয়ে এক হয়ে প্রতিবাদ করতে পারবে। এটা যদি আপনারা একমত হতে পারেন। কিন্তু বহির্বিশ্বের প্রভাবশালী দেশগুলো আওয়ামী লীগ এবং বিএনপি একমত হয়ে যাক, অনেকগুলো বিষয় এটা হতে দিবে না, কিন্তু আপনারা হতে হবে বাংলাদেশের কথা চিন্তা করে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।